ওরে বাপরে, করোনা ভাইরাস জলদি পালা। আরে এই, এত জোরে দৌড়াচ্ছিস কেন? ভাই, এইবার করোনা ভাইরাস ওর পুরো গোষ্ঠী নিয়ে চলে আসছে। আরে ভাই, এবার আমরা কি করব? ওরে বাপরে, হে হে হে, করোনা করোনা ভাইরাস আবার চলে আসছে। আরে স্যানিটাইজার, ভ্যাকসিন, আমরাও হাজির। আরে বাপরে, বাঁচতে চাইলে জলদি পালা। আরে এই পুচকি, তোর কি ভয় নেই নাকি? দাঁড়া তাহলে, তোর সাহস এবার আমি বের করতেছি। <laughs> তোমরা আমার কিছুই করতে পারবা না। করোনা 2.0, দাঁড়াও ভ্যাকসিন, এ এভাবে এখান থেকে যাবে না, একে তাড়ানোর উপায় আমার জানা আছে।
কিন্তু তার আগে তোমার কাছে কোনটা সব থেকে বেশি দামি, এক বস্তা টাকা না মা বাবা? যদি মা বাবা হয় তাহলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে নেবো তুমি তোমার মা বাবাকে ভালোই বাসো না।
শালা পানি আজকে বরফের চেয়ে বেশি ঠান্ডা বানিয়ে ফেলবো, তারপর দেখবো তুই না যে এখানে কি করে থাকিস। এই এইবার শালারে ধর, ধরে এখানে সুবা। নে করোনা নে, বোঝ এবার ঠেলা কেমন লাগে। ওরে বাপরে ভাই, কি ঠান্ডা রে, এবারের মতো আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না।